বাইকটি বিক্রি হবে। বাইকটির নাম হলো হোন্ডা এসপি। আপনারা দেখতে পারেন বাইকটা একবারে মনে করেন শোরুম কন্ডিশন অবস্থায় আছে। এটা হচ্ছে বাইকটি বাইশের মডেল। দেখেন একবারে মানে ফুল বডি, একটা স্ক্র্যাচও নাই আর কি, এরকম অবস্থায়। দেখেন ইঞ্জিন কন্ডিশন, ওখানে ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন ইঞ্জিন খোলা হয় নাই। গাড়িটার মাইলেজও ভালো, গাড়িটার নাম্বার করা নাই। আপনি চাইলে ফাইল দিয়ে নাম্বার করে নিতে পারবেন আপনার নামে। হ্যাঁ, দেখেন একবারে ট্যাঙ্কি ট্যাঙ্কি সব কিছু পলি করা আছে, ট্যাঙ্কিতে কোনো স্ক্র্যাচ নাই। গাড়িটা বেশি চালানো হয় নাই, গাড়িটা মনে করেন যে সতেরো হাজার কিলোর মতো চালানো হয়েছে। গাড়িটা খুব ভালো কন্ডিশনে আছে। গাড়িটা খুব অল্প টাকা ছাড়ে দিবে, এক হিন্দু লোকের গাড়ি, সে মানে বয়স্ক লোকের গাড়িটা। গাড়িটা খুব স্লো চালা হয়েছে আর কি, খুব একটা যে রাফ চালা হয়েছে তাও না। গাড়িটা একটু পরিষ্কার করে নিলে একবারে শোরুম কন্ডিশন। দেখেন বাইকটায় যে ইঞ্জিন কন্ডিশন দেখেন, এপাশেও কোনো এক ফোঁটা খোলা হয় নাই, এখন ইঞ্জিনে কোনো টাচ করা হয় নাই। দেখেন গাড়িটা আউটলুক মানে নিউ মডেলের, মানে একবার মনে করেন শোরুম কন্ডিশনে গাড়িটা আছে আর কি। দেখেন এই যে গাড়িটার নাম্বার করা নাই। আর একটা জিনিস বলে কি, যদি গাড়িটা কেউ নিতে চায়, বাইকটির লোকেশন হলো দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানায়। বোচাগঞ্জ থানায় গাড়িটি আছে, খুব ভালো কন্ডিশনে আছে গাড়িটা। গাড়িটা তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আসলে আমি নাম্বার দিই না, এটা নিয়ে অনেকজনই ইয়া, কারণ নাম্বার যে যার গাড়ি সে নাম্বার দিতে ইচ্ছুক না, কারণ একজন গাড়ি নেওয়ার পরে এক মাস পর্যন্ত ফোনেই আসে, যার কারণে উনি বলছে যে কমেন্টে যে দাম পোষাবে, যে দাম নিবে তাকে নাম্বার দিতে বলছে। তো আপনারা গাড়িটার দাম চাচ্ছি আমরা তিয়াত্তর হাজার টাকা, নিতে চাইলে অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট করেন।